সন্তান যদি ক্লান্ত হয়ে যায়, সন্তান যদি পরিশ্রম করে, মা বাবার মায়া লাগে কি লাগে না?
লাগে।
লাগে না?
লাগে।
নিজে কষ্ট করে, নিজে মেহনত করে, নিজে জমিনে পড়ে থাকে, রোদ্রে পড়ে বৃষ্টিতে ভিজে, কিন্তু সন্তানকে বলে, বাবারে তুই ঘরে যা, আরাম কর, তুই কষ্ট করতে পারবে না, তুই যা বাবা ঘরে চলে যা, আমি যা করার করব। বাবা যখন দেখে সন্তানের কষ্ট হয়, বাবা মায়ের মায়া লাগে কি লাগে না? বাবা মায়ের ঠিকই মায়া লাগে, কিন্তু সন্তানের মায়া, সন্তান ফাঁকি দেয়, বাবা মারে কষ্ট দেয়। মেহনত করলে তোমরা করবে, কাজ করলে তোমরা করবে, সন্তান দেখে দেখো বাবা মায়ের কাছে সহযোগিতা করে না, এরকম সন্তান আছে কি নাই? বাবাটা হাল চাষ করে, রোদ্রে পড়ে, জমি রোপণ করে, বৃষ্টিতে ভিজে, কিছু কিছু সন্তান আছে দেখে দেখো বাবাকে না দেখে বান্দরে দূরে থাকে। ও মনে করে কষ্ট করলে বাবাই করবে, কষ্ট করলে বাবাই করবে, আমি কষ্ট করব না। এমন নিষ্ঠুর সন্তান দুনিয়াতে আছে কি নাই? কি বলেন, আছে কি নাই? আমার আল্লাহ বলেন, এরে সন্তান, তুই কি একটু চিন্তা করে দেখছস? সন্তান নেই, তোমার কষ্ট তোমার মা সহ্য করতে পারে না, তোমার কষ্ট তোমার বাবা সহ্য করতে পারে না। পরিশ্রম করার জন্য তোর দেয় না, মেহনত করার জন্য তোর দেয় না। তুই কি একটু ব্যবস্থা? তোর কত কষ্ট করে, মেহনত করে, কত আদর করে, সোহাগ করে, মায়া করে, স্নেহ মমতা দিয়ে তোরে বড় করলো। ও সন্তান, তোর কি একটু মায়া লাগে না? তোর কি একটু দয়া লাগে না? বাবা কষ্ট করে তোর মায়া লাগে না, মা কষ্ট করে তোর মায়া লাগে না। আল্লাহ বলে, এটা নাফরমান সন্তান, এটা নাফরমান সন্তান মা বাবার মনে কষ্ট দিচ্ছে। আমার রাসূল বলেন, যদি মা আর বাবার মনে কষ্ট দেই, সন্তান তুমি জেনে রাখো, এই কষ্ট আমার আল্লাহর কষ্ট। সন্তান, তুমি যদি তোমার মারে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও, রসুল বলেন এই কষ্ট আমার আল্লাহকে কষ্ট দেওয়ার সঙ্গে। নাউজুবিল্লাহ। আমার নবীজি বলেন, রাদা রব্বে ফি রাদাল ওয়ালিদাইন, মা বাবার খুশি আমার আল্লাহ খুশি। সুবহানাল্লাহ বলেন না। সাখাতু রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, যদি মা বাবার মনে কষ্ট থাকে, এই কষ্ট আমার আল্লাহরও থাকে।
এই জন্য অনুরোধ করবো রে বাবা, যাদের মা আছে বাবা আছে, তোমার সাধ্য অনুযায়ী মা বাবাকে সহযোগিতা করো, তোমার সাধ্য অনুযায়ী মা বাবার কাজের পাশে থাকো। তুমি মাস্তানি করো আর বাপে হাল চাষ করে, তুমি মানব সাগরে দেখাও, আর বাবা দিন মজুরি করে মাথার মধ্যে পূজা নিয়ে কুলিগিরির কাজ করে, তোর দয়া লাগে না, মায়া লাগে না। ওর পকেটে থাকে মোবাইল, তিন চারটা প্যান্ট, চশমা, গগলস টগলস, হাইকোর্ট মাইকোর্ট লাগায় বলে, এমন সন্তান আছে না? সাবধান বাবা, সাবধান। আমার রসুল বলেছেন, মা বাবাকে কষ্ট দিয়ে, মা বাবাকে দুঃখ দিয়ে হাজার বার যদি কেউ আল্লাহর ঘরের দোতলায় ধরে আল্লাহর কাছে ক্ষমা চায়, আমার আল্লাহ তারে ক্ষমা করবে যতক্ষণ পর্যন্ত মা বাবা তাকে ক্ষমা না করে।
না।